bnp র জাতীয় নির্বাহী কমিটির সদস্য, নারায়ণগঞ্জ জেলা bnp র সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেছেন, স্বৈরাচারী শাসনামলে ধ্বংস হয়ে যাওয়া বাংলাদেশকে একমাত্র bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বেই নতুনভাবে গড়ে তোলা সম্ভব। তিনি বলেন, দেশের মানুষ এখন bnp কে নিয়ে নতুন স্বপ্ন দেখছে এবং তারেক রহমানের মধ্যেই একজন ডাইনামিক নেতার সমস্ত গুণাবলী খুঁজে পেয়েছেন। bnp আয়োজিত সংসদ গ্রহণ ও নবায়ন কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
bnp র তাদেরকে নবায়ন করা হবে, আবার নতুন সদস্য সংগ্রহ করা হবে। যারা অন্য কোনো দলের সাথে রাজনীতি করে নাই, অন্য কোনো দলের সন্ত্রাসীদের যাতে সাথে যাদের ছবি নাই, তাদেরকে আমরা নতুন সদস্য সংগ্রহ করব। এর মধ্যে নতুন যারা ভোটার হয়েছে, যারা ছাত্র, যারা যুবক এখন পর্যন্ত ভোট দিতে পারে নাই, তাদেরকে আমরা নতুনভাবে সদস্য করে নেব।
সেই আন্দোলনে
আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেক নেতা।
একাত্তর উনিশশো একাত্তরে যে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, সেদিন আমি মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলাম। সেই সময় পাকিস্তানি হানাদার বাহিনী এমনিভাবে হাজার হাজার লক্ষ মানুষকে হত্যা করেছিল। রাজপথ রঞ্জিত হয়েছিল, নদী নালা খাল বিলে অসংখ্য মৃতদেহ ভেসেছিল, শিয়াল কুকুর শকুন পর্যন্ত তখন এই মৃত মানুষের লাশ ভক্ষণ করেছে। সেই দিনের কথা আমরা ভুলি নাই, সেই দিনের কথা আবার স্মরণ করে দিয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে সরকার পতনের এক দফা আন্দোলন কর্মসূচি শুরু হয়। রক্ত পিপাসু শেখ হাসিনা নিরস্ত্র মানুষের বুকে গুলি চালাতে কুণ্ঠাবোধ করে নাই। দিনগুলোর কথা যখন মনে হয় হৃদয়ে শিহরণ জাগে। এত অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম করেছে, নির্যাতন করেছে, তারপরও নারায়ণগঞ্জবাসীর প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং সম্মান যে এত নির্যাতনের পরেও তারা দমে থাকে নাই, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে গেছে। আমি কৃতজ্ঞ নারায়ণগঞ্জ এই জেলার প্রত্যেকটা থানার নেতৃবৃন্দ এবং কর্মীদের প্রতি, তারা আমার ডাকে সাড়া দিয়ে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলেছে। তারেক রহমান দেশে আসুক, তারেক রহমান দেশে এসে দেশের মানুষের দায়িত্বভার গ্রহণ করুক।
কবে তারেক রহমান আসবে সেই অধীর আগ্রহে মানুষ অপেক্ষা করছে। আমি আপনাদের কাছে আহ্বান জানাই, যেদিন আমাদের প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশের মাটি স্পর্শ করবে, সেদিন বিএনপির নেতা কর্মী সহকারে দেশের অসংখ্য মানুষ, যারা bnp প্রেমিক, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আস্থাশীল, শ্রদ্ধাশীল, তারা এক নতুন ইতিহাস রচনা করবে। বাংলাদেশের ইতিহাসে যা ঘটে নাই তা ঘটাতে চায়, আমরা চাই সেই অধ্যায় তৈরি করতে, ইতিহাস সৃষ্টি করতে। ঢাকার রাজপথের কোনো একটু জায়গা থাকবে না সেদিন মানুষবিহীন। প্রিয় নেতাকে সম্বর্ধনা দেওয়ার জন্য, স্বাগত জানানোর জন্য, অভিনন্দন জানানোর জন্য সারা জাতি আজকে প্রস্তুতি নিচ্ছে। আপনাদের নারায়ণগঞ্জের যারা আছেন সবাইকে আমি আহ্বান জানাই, এখন থেকে প্রস্তুতি নেন। নেতা যেদিন আসবে কি করে তাকে আমরা সম্ভাষণ জানাবো, সম্বর্ধনা জানাবো, আমাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা কিভাবে সেদিন আমরা উজাড় করে দিব, সেই প্রস্তুতি আপনারা গ্রহণ করবেন। সমগ্র জাতি তার অপেক্ষায় আছে। দোয়া করবেন দ্রুত যেন তিনি আসতে পারে। বাংলাদেশের মধ্যে এখন রাজনৈতিক অঙ্গনে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার উপরে আর কোনো নেতা নেই। সকলের উপরে আমাদের নেত্রীর স্থান। এই জন্য যে জাতি এখন প্রত্যাশা করে আমাদের নেত্রীর কাছে এখনো তার নেতৃত্ব। বাংলাদেশের মানুষকে দুঃসময়ে পথ দেখিয়ে গেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আন্দোলন সংগ্রামের শিক্ষা দিয়ে গেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এখন যদি কেউ ষড়যন্ত্র করে দেশকে ছিনিমিনি খেলে, আমাদের নেত্রী যদি বেঁচে থাকে ইনশাল্লাহ সেটা তিনি হতে দিবেন না। তিনি একাই যথেষ্ট ইনশাল্লাহ। কারণ তিনি যখন ডাক দিবে এই দেশের মানুষকে রাজপথ প্রকম্পিত করে আবার মানুষ ছুটে আসবে। যত ষড়যন্ত্রকারী সেদিন পালিয়ে যাওয়ারও সুযোগ পাবে না। তাই বলতে চাই, ষড়যন্ত্র ছেড়ে দেন। এদেশের মানুষ কোন ষড়যন্ত্রকে সফল কাম হতে দেয় নাই।
করেন দুর্নামের হলে বৃহত্তম রাজনৈতিক দল bnp.
এখনো যারা স্বপ্ন দেখেন, উদাত্ত আহ্বান জানিয়েছে আমাদের নেতা তারেক রহমান, যারা ভালো মানুষ, যারা বিএনপির আদর্শে উদ্দেশ্যে অনুপ্রাণিত বিশ্বাস করেন, তারা সবাই এই দলের সদস্য হতে পারবেন। এটা আপনাদের জন্য অনেক বড় সুযোগ। যারা এখনো সদস্য হন নাই তাদের জন্য অনেক বড় সুযোগ দিয়েছে আমাদের নেতা। কারণ আপনি বিশ টাকা দিয়ে এই আদর্শকে স্বীকৃতি দিয়ে যখনই একটা সদস্য হবেন, আপনি দেশের সবচাইতে বড় রাজনৈতিক দলের একজন কর্মী হয়ে গেলেন, দলের একজন নেতা হয়ে গেলেন।
কিন্তু আমরা আমরা আমাদেরকে হয়তো আমরা এই আল্লাহ বলতো যে যদি আল্লাহ না দেশ স্বাধীন না হয় এবং আমরা যদি বিজয় না করতে পারি, আমাদের একজনকেও ছাড় দিবে না, আমাদেরকে এই মামলা দিয়ে আমাদেরকে ফাঁসির কাছে ঝুলাবে।
আপনার কর্মক্ষেত্র।
এই আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব বলছিল। তখনই আল্লাহর কাছে বলেছি, আল্লাহ যতদিন বাঁচব আর আন্দোলন সংগ্রাম করে যাব, মরলে রাজপথে মরব। কিন্তু আমাদের বাড়ি ঘরের দরজা জানালা সুদ্ধা এই প্রশাসনে ভেঙে চুরমার করেছে। আমাকে না পায়ে আমার সন্তানকে নিয়েছে, ধরে নিয়েছে। আমাকে না পায়ে আমার মেয়ের জামাইকে ধরে নিয়েছে। আমাকে না পাইয়া আমার ছোট ভাইকে ধরে নিয়ে গেছে। ইয়ার পর স্ত্রীর সন্তানও ঘরে থাকতে পারে নাই তাদের অত্যাচার নির্যাতনে। যাই হোক, আমি শুধু আপনাদেরকে সকলকে আমি আবারও আহ্বান এবং অনুরোধ করব, আমরা এই আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব উনি আমাদের গর্ব, আমাদের আমাদের এলাকার সন্তান। অতএব আমরা চাই বিগত দিনে যেমন আন্দোলন সংগ্রামের পাশে আছি, এখনো থাকবো, আগামীতে থাকবো। আপনারা সকলে ওনাকে সহযোগিতা করবেন। ওনার হাতকে শক্তিশালী করলে আমরা আশা করি আগামীতে উনি যদি খালি নমিনেশন পায়, বিপুল ভোটে ইনশাল্লাহ বিজয় হবে। এবং কি এও আশা করি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, যদি এই প্রধান অতিথি সাহেব যদি মনে করেন যে আপনি বিজয় হয়ে এমপি আনতে পারে, আপনাদের উপহার দিতে পারে, আশা করি তিনি আমাদের মন্ত্রীও উপহার দেবেন ইনশাল্লাহ। ওনার সেই যোগ্যতা আছে ইনশাল্লাহ। যাই সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং বিশেষ করে আজকে এই অনুষ্ঠানে যারা যারা আমন্ত্রিত হয়েছেন, এই বৃষ্টির মধ্যে অপেক্ষা করো এবং ধৈর্য ধরে বসে আছেন, তাদেরকে সবাইকে সবার প্রতি আমি কৃতজ্ঞতা এবং আজকের মতো অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।